নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। প্রকৃতির রোষে কেরলের Wayanad একাধিক মৃত্যুর খবর সামনে এসেছে। ইতিমধ্যেই একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে, সেই খবর সামনে আসছে। প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত Wayanad, ভারী বৃষ্টিতে ভূমিধসে বিপর্যয়, এখনো পর্যন্ত মৃতের সংখ্যা একশো পঞ্চাশ ছুঁই ছুঁই ছুঁই। আজ ওয়েনাড়ে যেতে পারেন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী। Wayanad ওয়েনাড়ে মঙ্গলবার রাত পর্যন্ত উদ্ধার কাজ হয়েছে, একশো ছ জনের দেহ উদ্ধার করা হয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনো পর্যন্ত বহু মানুষ চাপা থাকতে পারে বলে মনে করা হচ্ছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি চলবে এমনই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। ভারী বৃষ্টি দুর্যোগ মাথায় নিয়েই পুলিশ প্রশাসন বিপর্যয় মোকাবিলা বাহিনীর সঙ্গে উদ্ধারে নেমেছে সেনাবাহিনী। প্রকৃতির রোষে বিপর্যস্ত Wayanad, ভারী বৃষ্টিতে ধস নেমে বিপর্যয়, একশো পঞ্চাশ জনের মৃত্যুর খবর সামনে এসেছে। ক্রমশই বাড়ছে মৃতের সংখ্যা, এখনো পর্যন্ত মৃত দেড়শোর কাছাকাছি, আহত বহু মানুষ, কয়েকজনের দেহ শনাক্ত করা গিয়েছে। আজ সকাল থেকে টানা বৃষ্টিপাত চলছে কেরলের ওয়েনাড়ে। ধ্বংসস্তূপের নিচে আরো অনেকে চাপা থাকতে পারে বলে মনে করা হচ্ছে। প্রকৃতির রোষে বিপর্যস্ত কেরলের Wayanad. এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, প্রকৃতির রোষে বিপর্যস্ত কেরলের Wayanad, ভারী বৃষ্টিতে ধস নেমেছে এবং একশো পঞ্চাশ জনের মৃত্যুর খবর সামনে আসছে। ধসের নিচে এখনো পর্যন্ত একাধিক দেহ থাকতে পারে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
হ্যাঁ, এই মুহূর্তে আপডেট বলতে উদ্ধার কাজ চলছে এবং ঠিক কতজনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়। তবে দেড় শতাধিক মানুষের মৃত্যু হয়ে থাকতে পারে বলেই মনে করা হচ্ছে, কারণ যেভাবে দেহ উদ্ধার হচ্ছে এখনো সমস্ত দেহ শনাক্ত করা সম্ভব হয়নি। তার মধ্যে এখনো এমন এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলো কিন্তু অত্যন্ত এমন পরিস্থিতি তৈরি হয়ে আছে সেখানে কিন্তু উদ্ধারকারীরা পৌঁছতে পারছেন না। যদিও উদ্ধারকারী উদ্ধারের জন্য যে সেনা নামানো হয়েছে, বায়ুসেনার টিম কাজ করছে, নৌসেনার বিশেষ দল রয়েছে এবং বায়ুসেনার দুটি বিশেষ হেলিকপ্টার, যে হেলিকপ্টারের এই ধরনের যে বিপর্যয় ঘটে সেই বিপর্যয়ে যখন উদ্ধার কাজ চালানো হয় সেই হেলিকপ্টার খুব ভালো কাজ করে। তো সুতরাং সেই সমস্ত এবং এবং যত রকম ইকুইপমেন্ট, যত রকম সরঞ্জাম, যত রকম জিনিস নিয়ে উদ্ধার কাজ চালানো হয় এবং যুদ্ধকালীন তৎপরতায় যেভাবে উদ্ধার কাজ চলছে তাতে যেটা উদ্ধারকারীরা যেটা বলছেন যে এমন কিছু জায়গা রয়েছে সেই জায়গাতে প্রচুর মানুষ আটকে পড়ে রয়েছেন এখনো পর্যন্ত এবং সেই মানুষের বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু অত্যন্ত ক্ষীণ। কিন্তু সেই জায়গাতে পৌঁছানো যাচ্ছে না এই কারণে যে যেভাবে ধস নেমেছে এবং রাস্তা যেভাবে নষ্ট হয়ে গেছে এবং ওয়েনাড়ের যে এই যে যে এলাকাতে এই ধসটা নেমেছে মেক্কাডি, সেখানটা কিন্তু একটা পার্বত্য অঞ্চল এবং সেই পার্বত্য অঞ্চলের যেভাবে মঙ্গলবার চার ঘন্টার মধ্যে অন্তত তিন থেকে চারবার ধস নামে এবং ওপর থেকে যে জল গড়িয়ে আসে এবং তার সঙ্গে কাদা এবং মাটি মিশে যায়, সেই ঘুমন্ত অবস্থাতেই কিন্তু অনেকে চাপা পড়ে যান, যে কারণে এই যে কাদা মাটি তার নিচে অনেকে চাপা পড়ে রয়েছেন এবং বহু বাড়ি এমন অবস্থায় রয়েছে যে যেটা কিন্তু সেই বাড়ির একটা বড় অংশ এই কাদাতে চাপা পড়ে আছে, যার ফলে উদ্ধার কাজে সমস্যা হচ্ছে। এবং তার সঙ্গে আরো একটা বিষয়, গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি চলছে কেরলে এবং মৌসম ভবনের যা পূর্বাভাস তাতে আগামী আরো আটচল্লিশ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন, যে কারণে উদ্ধার কাজ বিলম্ব হচ্ছে, উদ্ধার কাজে সমস্যা হচ্ছে, উদ্ধার করতে অসুবিধা হচ্ছে সেনাকেও।
হুম হ্যাঁ দিব্যেন্দু দা। হুম
কিন্তু যেটা মনে করা হচ্ছে যেভাবে এই ঘটনা ঘটেছে এবং ধসের নিচে এখনো অনেক মানুষ চাপা পড়ে আছে, মৃতের সংখ্যা কিন্তু আরো বাড়তে পারে।
হুম হুম ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। প্রকৃতির রোষে বিপর্যস্ত কেরলের ওয়েনাড়, ভারী বৃষ্টিতে ধস নেমে বিপর্যয়, ক্রমশ বাড়ছে মৃতের সংখ্যা। এখনো পর্যন্ত মৃত দেড়শোর কাছাকাছি, আহত বহু মানুষ, কয়েকজনের দেহ শনাক্ত করা গিয়েছে। আজ সকাল থেকেও টানা বৃষ্টিপাত চলছে ওয়েনাড়ে, যার জেরে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে। ভারী বৃষ্টিপাতের জেরে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে সেনাবাহিনীদের, ঠিকমতো উদ্ধার কাজ চালানো যাচ্ছে না। মঙ্গলবার রাত পর্যন্ত উদ্ধার হয়েছে একশো ছ জনের দেহ। ধ্বংসস্তূপের নিচে এখনো পর্যন্ত আরো অনেকে চাপা থাকতে পারে বলে মনে করা হচ্ছে প্রশাসনের তরফে। অন্যদিকে মৌসম ভবন থেকে জানানো হয়েছে যে এখনো পর্যন্ত বৃষ্টি চলবে, ফলে উদ্ধার কাজ কবে শেষ হবে তা এখনো পর্যন্ত স্পষ্টভাবে বলা যাচ্ছে না। ধ্বংসস্তূপের তলায় এখনো বেশ কয়েকজনের আটকে থাকার সম্ভাবনা জানা যাচ্ছে। টানা বৃষ্টিতে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে সেনাবাহিনীদের। এখনো পর্যন্ত একশো ছ জনের দেহ উদ্ধার করা গিয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনো চাপা পড়ে রয়েছেন বহু মানুষ। এই বিপর্যয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে যে বৃষ্টি এখনই থামছে না কেরলে। ভারী বৃষ্টি দুর্যোগ মাথায় নিয়ে পুলিশ প্রশাসন কাজ করছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আবহাওয়াবিদ সুজীব কর, আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। এই যে কেরলের ওয়েনাড়ে যে ভারী বৃষ্টি, কেন এই ধস?
সাগরের ওপরে তৈরি হয়েছে একটা নিম্নচাপ এবং সেই নিম্নচাপের আবর্তের মধ্যেই Wayanad ডিস্ট্রিক্ট কেরালা অবস্থান করছে এবং যে কারণের জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সংঘটিত হয়েছে। গত আটচল্লিশ ঘন্টা ধরে চলছে এবং টেন্টেটিভলি আগামী আটচল্লিশ ঘন্টা ধরেও চলতে পারে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে near about three hundred millimetre rainfall হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। Wayanad ডিস্ট্রিক্ট আপনারা জানেন ভালো করে যে এই অঞ্চলের একটা পোর্শন হচ্ছে পাহাড়ি অঞ্চল, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের অন্তর্গত এবং এই অঞ্চলে অত্যন্ত আবহবিকার প্রাপ্ত শিলাগুলো আলটিমেটলি দুর্বল হয়ে গেছে, যে কারণের জন্য এই মুহূর্তে আর কোনো কঠিন শিলার অস্তিত্ব ওখানে নেই, যার ফলে ওই অঞ্চলে প্রচুর ঝুড়ো মাটিতে পরিণত হয়েছে। যখনই বর্ষার বৃষ্টিটা আসছে তখনই মাটি ভারী হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে আলটিমেটলি স্থানীয়ভাবে তৈরি হওয়া ভাইব্রেশন, রাস্তার যানবাহন ইত্যাদির প্রভাবে আলটিমেটলি মৃত্তিকা স্তর ধসে পড়ছে। এই মৃত্তিকা স্তরের তলদেশ অত্যন্ত ফাঁপা, যে কারণের জন্য ওপরের মৃত্তিকা স্তরের লোডকে ক্যারি করার মতো ক্ষমতা নেই, যার ফলে যে পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে তাতে কিন্তু Wayanad ডিস্ট্রিক্টে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও ল্যান্ডস্লাইড হতে পারে।
হুম, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন আবহাওয়াবিদ সুজীব কর। ধ্বংসস্তূপে বেশ কয়েকজনের আরো চাপা থাকার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। ওয়েনাড়ে ধস, মঙ্গলবার রাত পর্যন্ত উদ্ধার করা হয়েছে প্রায় একশো ছ জনের দেহ। এখনো পর্যন্ত ধ্বংসস্তূপের নিচে অনেকে চাপা পড়ে রয়েছে এমনই মনে করা হচ্ছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। ভারী বৃষ্টি দুর্যোগ মাথায় নিয়েই কাজ করছে পুলিশ, প্রশাসন, বিপর্যয় মোকাবিলা বাহিনী। অন্যদিকে এই ভারী বৃষ্টির কারণেই কিন্তু বিপর্যয় মোকাবিলা বাহিনীকে বারবার বেগ পেতে হচ্ছে। মনে করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে আরো বহু মানুষ তারা আটকে থাকতে পারে।